পারমানবিক বোমা পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত তৈরি হওয়া সবথেকে আতঙ্কজনক, সবথেকে ভয়ঙ্কর এবং সর্বনাশ অস্ত্র। মাত্র একটা পারমাণবিক বোমা মুহূর্তে উড়িয়ে দিতে পারে একটা শহর, ছারখার করে দিতে পারে কোটি মানুষের জীবন। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এই মুহূর্তে মোট বারো হাজার পাঁচশোটির বেশি পারমাণবিক বোমা আছে, আর পৃথিবীকে পুরোপুরি ধ্বংস করার জন্য মাত্র দুশো থেকে তিনশোটা পারমাণবিক বোমাই যথেষ্ট। তাহলে প্রশ্ন ওঠে, এতগুলো পারমাণবিক বোমা কেন তৈরি করা হলো? আর এই ভয়ঙ্কর অস্ত্রের পেছনে রহস্য কি? কোন কোন রাষ্ট্র সরাসরিভাবে এর সাথে জড়িত? জানলে আপনি সত্যি অবাক হবেন। আজকের এই ভিডিওতে আমরা একে একে জানবো পৃথিবীতে কতগুলো পারমাণবিক বোমা আছে, একটা পারমাণবিক বোমার ধ্বংস ক্ষমতা কত, পৃথিবী ধ্বংসে ঠিক কতগুলো বোমা দরকার, এবং কেন এসব বোমা আজও টিকে আছে এই সভ্য পৃথিবীতে, আর একসাথে সবগুলো পারমাণবিক বোমা ব্লাস্ট করা হলে পৃথিবীর অবস্থা কী হতে পারে। চলুন একে একে সবগুলো জানি। উনিশশো পঁয়তাল্লিশ সাল আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের উপর ফেলে দেয় পৃথিবীর ইতিহাসে প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ও ফ্যাটম্যান। হিরোশিমা নাগাসাকিতে এই বোমার বিস্ফোরণ মুহূর্তে প্রমাণ করে দেয় মানবজাতি নিজেরা নিজেদের শেষ করার জন্য কতটা ভয়ানক অস্ত্র তৈরি করতে সক্ষম। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিযোগিতা, নিউক্লিয়ার আর্মস রেস, পারমাণবিক অস্ত্রের দৌড়। বর্তমান দু হাজার পঁচিশ সালের তথ্য মতে পৃথিবীতে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক বোমা বিভিন্ন দেশের হাতে রয়েছে। এর মধ্যে সবথেকে বেশি বোমা আছে দুই পরাশক্তির হাতে, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়ার কাছে আনুমানিক পাঁচ হাজার আটশো উননব্বইটি পারমাণবিক অস্ত্র রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে প্রায় পাঁচ হাজার দুশো চৌচল্লিশটি পারমাণবিক বোমা আছে। এর বাইরেও আরও কিছু দেশের হাতে কিছু সীমিত সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে, যেমন ফ্রান্সের কাছে দুশো নব্বইটি, চীনের কাছে চারশো দশটি, যুক্তরাষ্ট্রের কাছে দুশো পঁচিশটি, ভারতের কাছে একশো চৌষট্টিটি, পাকিস্তানের কাছে একশো সত্তরটি, ইসরায়েলের কাছে আনুমানিক আশিটা থেকে নব্বইটার মতো এবং উত্তর কোরিয়ার কাছে বিশ থেকে তিরিশটির মতো। এই নয়টি দেশকে বলা হয় নিউক্লিয়ার নেশন, যারা পৃথিবীর সবথেকে ভয়ানক অস্ত্র নিজেদের দখলে রেখেছে। তবে একটা প্রশ্ন এখনো রয়ে যায়, একটা পরমাণু বোমার ক্ষমতা কতটা? উনিশশো পঁয়তাল্লিশ সালে লিটল বয় ছিল মাত্র পনেরো কিলোটনের, অর্থাৎ পনেরো হাজার টন টিএনটি বিস্ফোরণের সমান শক্তি। আর আজকের টেজার বোমা যা রাশিয়া তৈরি করেছিল উনিশশো একষট্টি সালে, তার বিস্ফোরণ ক্ষমতা ছিল পঞ্চাশ মেগাটন, মানে পঞ্চাশ লাখ টন টিএনটি একসাথে ফাটলে যতটা ধ্বংস হবে ততটাই। এই বোমার বিস্ফোরণ এতটা ভয়ানক ছিল যে আটশো কিলোমিটার দূর থেকে বাড়ির জানলা কাচ ভেঙে গিয়েছিল। একবার ভাবুন, যদি আমার একশো থেকে দুশোটি বোমা পৃথিবীর বিভিন্ন স্থানে একসাথে বিস্ফোরণ করা হয়। এ নিয়ে বহু বিজ্ঞানী গবেষণা করেছেন। তাদের ভাষায় মাত্র দুশো থেকে তিনশোটি পরমাণু বোমা একযোগে ব্যবহৃত হয় তাহলে তাই যথেষ্ট পৃথিবীকে ধ্বংস করার জন্য। না, হয়তো পৃথিবীর পাথর, পাহাড়, মহাসাগর মুছে যাবে না, কিন্তু এই সভ্যতা, এই মানুষ, এই খাদ্য ব্যবস্থা, এই আবহাওয়া সব শেষ হয়ে যাবে।
এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার উইন্টার। বোমার পর বোমা পড়লে পৃথিবীর আকাশ কালো হয়ে যাবে ধোঁয়ায়, সূর্যের আলো পৌঁছাবে না জমিতে, তাপমাত্রা কমে আসবে পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে, গাছপালা বাড়বে না, খাদ্য উৎপাদন এক ধাক্কায় কমে আসবে নব্বই পার্সেন্টে, মিলিয়ন মিলিয়ন মানুষ মারা যাবে ক্ষুধায়, ঠান্ডায়, বিকিরণে। অর্থাৎ পৃথিবী টিকে থাকবে, কিন্তু মানব সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যাবে। তাহলে এবার প্রশ্নটা উঠে আসে, যেখানে দুশো থেকে তিনশোটা বোমায় যথেষ্ট, সেখানে বারো হাজার পাঁচশোটির বেশি পরমাণু বোমা কেন রাখা হয়েছে? উত্তর একটাই, ভয়, যাকে বলা হয় ম্যাট। এই নীতিতে বলা হয় যদি একটা দেশ পারমাণবিক হামলা চালায়, অন্য দেশ পাল্টা হামলা চালাবে, ফলে দুই দেশে ধ্বংস হয়ে যাবে। এ ভয়ই এখনো পৃথিবীকে ধরে রেখেছে। রাশিয়া, আমেরিকা, চীন, ভারত, পাকিস্তান সবাই জানে কেউ আগে হামলা করলে শেষটা দুই পক্ষের জন্যই খারাপ হবে। এই কারণে এই বোমাগুলো রাখা হয় ডিটারেন্সের জন্য, মানে ভয় দেখানোর জন্য, যেন কেউ আক্রমণের সাহস না করে। কিন্তু এই ভয়ঙ্কর খেলার পিছনে লুকিয়ে আছে আরেকটা বড় রাজনৈতিক খেলা। এই বোমা মানে ক্ষমতা, আধিপত্য, আতঙ্ক, যেটা বিশ্ব রাজনীতিকে অনেক বড় হাতিয়ার। উত্তর কোরিয়া যেমন বিশ্বের কাছ থেকে গুরুত্ব আদায় করেছে এই বোমার জোরে, ইসরায়েল কখনো সরাসরি স্বীকার না করলেও তাদের কাছে যে পারমাণবিক অস্ত্র আছে সেটা গোপন রহস্য নয়। ভারত পাকিস্তান একটা ভুল বোঝাবুঝি হলে যে কোনো সময় পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে। এই অস্ত্রগুলোর সঙ্গে যুক্ত প্রতিটি রাষ্ট্রই নিজের মতো করে বলেছে আমরা শুধু আত্মরক্ষার জন্য রেখেছি। কিন্তু প্রশ্ন হলো, যে অস্ত্র একবার ব্যবহৃত হলে গোটা সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে, সেটি আত্মরক্ষার জন্য রাখা কতটা যুক্তিযুক্ত? জাতিসংঘ সহ অনেক সংস্থা পারমাণবিক নিষ্ক্রিয়ণের আহ্বান জানিয়ে আসছে বছরের পর বছর। তবে বাস্তবতা হচ্ছে এই শক্তির প্রতি মোহ এখনো কোনো রাষ্ট্রই ভেঙে উঠতে পারেনি, বরং চীন, উত্তর কোরিয়া, এমনকি রাশিয়া তাদের অস্ত্র আরও উন্নত করছে। বিশ্ববাসীর সামনে এখন দাঁড়িয়ে আছে এক অদৃশ্য টাইম বোমা, যার টাইমার কখন শেষ হবে তা কেউই জানে না। একটা ভুল বোতামের চাপ, একটা ভুল তথ্য, একটা ভুল সিদ্ধান্ত এই পৃথিবীকে শেষ করে দিতে পারে চিরতরে। আজ আমরা জানলাম পৃথিবীতে এখন বারো হাজার পাঁচশোটিরও বেশি পারমাণবিক বোমা আছে। পৃথিবীতে ধ্বংস করতে লাগবে মাত্র দুশো থেকে তিনশোটি পারমাণবিক বোমা। তারপরে এই অস্ত্রগুলো টিকে আছে শুধু ভয় দেখানোর জন্য, এবং এই ভয়ঙ্কর খেলায় লিপ্ত রাশিয়া, আমেরিকা, চীন সহ নয়টি রাষ্ট্র। এই পৃথিবী একটাই, এর কোনো ব্যাকআপ নেই। সুতরাং সচেতন হওয়া, জানা, বোঝা এবং পরিবর্তন আনার চেষ্টা হতে পারে আমাদের জীবনে বেঁচে থাকার একমাত্র উপায়।